ও মা, শরীরে এত বিষাছে রে, জ্বর সর্দি। আগে বুড়ি জল ওষুধ লা দেখে জানটা চলছে নি আজকে। ও মা, আরে বাপরে, অসুখে পড়ে গেছু তাই হারে এত ঘেম গে তোমার গে। আর এই বুড়ার ওখানে দেখাচ্ছেন গে, চলে গেলে শেষ।
বুড়া তো ওখানে জল জল করছে, শোনানি পাচ্ছে বুঝি বুড়ি টসি হইছে না, টসি দেবে শোনা পায় ফের। ওখানে জল জল দে করছে, শোনা পাইছে, নিজের কামে ব্যস্ত হয়েছে ওনাকা।
এত দূর কাগে শোনা পাচ্ছি না নাই গে, লোক তো মরিল মনে হচ্ছে আজকে। ওষুধ লা আনে দিবে না নাই তে, হারে নাই দম নিকলে যায় কিনা বুড়ার। কাগে শোনা পাচ্ছি, জীবনটা শেষ করে দিবে আমার, বুঝা পারছো? আরে
বুড়িরও নি শোনা পাচ্ছে বুঝি, বুড়া লোক জল জল চাচ্ছে, ওষুধ চাচ্ছে, মগেই যাবে হবে কবালা কি যে করছে ফের। ওই বুড়ি, তোর বুড়াতে জল চাচ্ছে, টসি হইছে নাকি শোনা পাচ্ছি না? তোদের কচু তোর বুড়াতে জল চাচ্ছে, শোনা পাচ্ছি নি?
কি বলো?
কচু কি তোর বুড়ারও না জল চাচ্ছে, জল আর ওষুধ চাচ্ছে।
ভালো করে কো, ভালো করে।
কচু কি তোর বুড়ারও জল চাচ্ছে আর ওষুধ চাচ্ছে, ওষুধ।
বুড়ার জল চাল কি কিছু চালো না, মরক বুড়ার জল দিবা যা বুড়ার
আরে তো দিব নি, শেষ কালে যদি মরেও যায়।
মরক।
বুড়ির ভাই এত বাড়ি তেজ হয়ে গেছে, হারে বাপ রে, টুসি মায়ানক টুরি। আরে বাপ রে, মোবাইলটা দেখবার সময় দেখি যাচ্ছে হারে ওষুধ লা যাচ্ছে, ওষুধ লা আমি দেখছে মারবে বুঝা গেছে বুড়ি। ও মা,
যা যা, বুড়ারও মরে না বাঁচে, জলখান নিয়ে দিয়ে যা, ওষুধ ফের নিকাই দিস ভালো করে ফের।
বুড়ার মরে গেছে। নে ওষুধ না খা, মরিস না বাঁচিস।
ও কি গে শোনা পাচ্ছি গে?
কি
শোনা পাচ্ছি, আল্লাহ শোনা পাচ্ছি।
কো?
ওই যে গরম করছে খুবই, তরমুজ খিলাবো অল্প।
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, তরমুজ খিলাইস। কি দে শোনা পাল, টুসি মায়ানক বুড়ি মায়ানক, কি যে বুঝা পাল কে জানে, ভগবানটাই জানে। ও মা কে, বাপ রে বাপ, মনে হচ্ছে লোক ছু না নাই নিঙ্গে চলে গেল। হায় রে বাপ, মানছে না নাই বাপ বলে বেটার কত বড় মানুষ শুনু নিঙ্গে চলে গেল। হারে বাপ রে, অসুখে পড়ে গেছু তো সেজন্য। হারে চলছে চলুক তার কতদিন। আহ বৌমার তো খালি mobile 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 video video video. হারে নাস।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আমি তো ভালো আছি, আশা করি তোমরা ভালো আছো। আজকে আবার চলে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার শ্বশুর মশাইয়ের শরীর ভালো না। তোমরা তো দেখতেই পাচ্ছ আমার শ্বশুর মশাইয়ের শরীর ভালো না, মরতেও পারে বাঁচতেও পারে, বলতে পারছি না ঠিক মতন, দেখতেই তো পাচ্ছ।
ভিডিও চালু করে দিচ্ছি নাকি গিয়ে বৌমা? আরে নাইস, দেখো গাইস না, দেখো আমি মরবা বসেছি। আরে বাপ রে,
A few moments later.
জল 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 কাগে জল।
দেখতেই তো পাচ্ছেন আমার শ্বশুর মশাই মারা গেল। আপনারা তো দেখতে পাচ্ছেন আমার শ্বশুর মশাই মারা গেছে, সত্যি না মিথ্যা জানি না, সত্যিকারে মারা গেছে।
কিবা কান্দেছি গে? হ্যাঁ,
আমার শ্বশুর মশাই মারা গেছে।
আমি বুড়া লোক তো এলা জল খেলে গেলু, এলা চলে গেল। বৌমা, আমার ভিডিও খান তোমার ছাড়তেন নাকি? এলা কান্দন না।
কি মরে গেল? ও কোনো ব্যাপার নাই, ঠিক আছে মুই যাচ্ছি।
এখান কাজ তো ছাড়নু, শ্রাদ্ধ শান্তির কাজ গানা দিবার যাওয়া হবে। লোক তো একদম কি করবো অকালে মারা গেল একদম। ঘুম আর বুড়ো তো একদম কি কো ঠসাতে ঠসায়, আর ওর বৌমারও তো অনঙ্গি, খালি মোবাইলের নেশা, আর ওর বেটা তো কমাই হবে একদম। কি করবো ইলা যাওয়া হবে এখন, কাজ গান ছাড়ে দিয়ে আসতে হবে, কি করবো আর, এখান কাজ গান ছাড়ে দিয়ে এসে আসতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এস গোত্রেশ কাশ্যপ আগস্ট মাসে শুক্ল পক্ষে বুড়া মরা যায় নমো নমো। এস শুক্ল পক্ষে ভাস করে তৃতীয়াং আগস্ট মাসে শুক্ল পক্ষে বুড়া মরে যাবে। শুক্ল পক্ষে ভাস করে নমো নমো। এসে শুক্ল পক্ষে ভাস করে নমো নমো। এসে শুক্ল পক্ষে ভাস করে নমো নমো। ওম বিষ্ণু তদ বিষ্ণু পরমা পদং নমো নমো। ওম শ্রী কৃষ্ণ
ঠাকুর মশাই এখান দো
ইয়ান বের কি জিনিস?
দোনা তোমা এখান কাজের জিনিস।
গঙ্গা জল তো আমার দিয়ে দিল।
দো এখান দো।
আর ডেড বডি নম নম। এস দীপক কাশ্যপ গোত্রেশ শুক্লপক্ষে আগস্ট মাসে বুড়া ডেড বডি নম নম। ধরো এখান সবাই ন অল্প করে খাবেন আর মাথাত নিবেন। এখানে আসল। হুম আমি না কম শোনা পাচ্ছি তো।
শোনা শোনা বাচ্চা এখান মোর ভাতার খাবা চাইলো, এখান মুই খাম পাক্তার দিন।
এই নুনচা নুনচা করছে। এই কি ব্যাপার, কি জিনিসটা এখান? এখান কি দিলেন তো তোমার এত নুনচা নুনচা করছে?
এখান কি দিন ঠাকুর মশাই?
হ্যাঁ
আমার বুড়ার তো ভেল দিন অসুখ না নাই, তে এলা নাচ ধরমের কথা কহানি যাচ্ছে, নাচ ধরমের কথা কেন করে কই বুড়ার।
হ্যাঁ
তো এইখান মনে করে যে খাবা চাইছিল,
কুচু গরম করছে খুবই, তরমুজ খিলাবো অল্প।
ঠিক আছে, তা বলে পিন্ডি রথ দিলে বলে লাগে, তা তা পিন্ডি রথ দিছি, ওখান হচ্ছে আমার মুত।
ছি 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 ছি, মোর তোমার ধর্মটাই নষ্ট করে দিলেন। ছি, এ তুই কি করে বাঁধিল গে? অপবিত্র হয়ে গেল। পিন্ড দিশা লিবা দিছে জল দিল তে।